এই সময় তো বাজারে প্রচুর শাপলা পাওয়া যাচ্ছে, আর আমার মা না ভীষণ ভালো শাপলা রান্না করে। আজকে তাই আমি তোমাদের সাথে আমার মায়ের রেসিপিটাই শেয়ার করছি। তোমরা একবার হলেও আজকের এই রেসিপিটা এভাবে ট্রাই করে দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখো, আমি বেশ খানিকটা শাপলা নিয়ে প্রথমেই ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই শাপলার ডাঁটিটা থেকে আঁশগুলোকে ছাড়িয়ে নেবো, আর আঁশ ছাড়িয়ে নেওয়া শাপলাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেবো। আর এভাবে সমস্ত শাপলা কাটা হয়ে গেলে শাপলাটা আরও একবার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো, এই রান্নায় ব্যবহার করার জন্য আমি বেশ খানিকটা ছোলা খুব ভালো করে ধুয়ে আগে থেকেই সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার রান্নাটা করব, তো তার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে এর মধ্যে একটু কালো জিরে, একটু তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে হালকা করে নেড়ে চেড়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলেই এর মধ্যে 2 চামচ পরিমাণ রসুন কুচি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এখন
মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে এটাকে ভেজে নেবো। আর পেঁয়াজটা ভাজা হয়ে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এলেই এর মধ্যে একটু আদা বাটা, একটু করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু করে জিরে ধনে গুঁড়ো, সাথে দুটো চেরা কাঁচা লঙ্কা, 1 কাপ পরিমাণ কোরানো নারকেল আর ভেজানো ছোলাটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিলাম। এখন লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে মশলাটা একটু ভাজা ভাজা মতন করে। আর আমি এই রান্নায় যা যা উপকরণ ব্যবহার করেছি সমস্ত কিছু দিয়েই একবার রান্নাটা করে দেখবে, ভীষণ টেস্টি।
নেবো
তো মশলাটা এখন ভাজা ভাজা মতন হয়ে এসেছে।
হয়।
এবার এর মধ্যে কেটে রাখা শাপলাগুলো দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এখন
এখন মোটামুটি 4 থেকে 5 মিনিট মতন সময় নিয়ে সমস্ত মশলার সাথে শাপলাটা ভালো করে মিশিয়ে নেবো। তারপর গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কড়াই চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে প্রায় 10 মিনিট পর দেখো শাপলা থেকে প্রচুর পরিমাণ জল বেরিয়েছে, তবে এটা এখনো ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই এখন এটাকে আরো একবার একটু নেড়ে চেড়ে নিয়ে আবারও কড়াই চাপা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে আরো 5 মিনিট পর কড়াইয়ের ঢাকা খুলে দেখাচ্ছি, দেখো এটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তবে এখনো এতে বেশ খানিকটা জল রয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রেখে কন্টিনিউ নাড়াচাড়া করে শাপলা থেকে সমস্ত জলটা শুকিয়ে।
করে নেবো, করে নেবো,
আর তোমরা অনেকেই হয়তো শাপলা একটু গোটা গোটা রেখেই রান্না করো, তবে এভাবে একবার রান্নাটা করে দেখো, কথা দিচ্ছি দুর্দান্ত।
শুকিয়ে নেবো।
আর এতক্ষণে দেখো শাপলাটা নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে গিয়ে এর থেকে তেল ছেড়ে দিয়েছে।
লাগবে,
এখন এর মধ্যে একটু ঘি, একটু গরম মশলা গুঁড়ো আর একটু চিনি দিয়ে সবটা খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, তাহলেই আমাদের শাপলার তরকারি একদম রেডি।
দিলাম,
এখন এটাকে তোমরা গরম ভাতের সাথে বা রুটির সাথে যেভাবেই খাও ভীষণ ভালো। আজকের রেসিপিটা তাহলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
ভালো লাগবে।
আর আজ এটুকুই, দেখা হচ্ছে আবার কাল নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।